যারা ওয়াদা করছেন ঠকছেন মনে হয়। হ্যাঁ, অনেকে চিন্তা করে হুজুর বুড়া হয়ে দাড়ি রাখবো, নামাজ পড়বো, করে নাই চিন্তা? ও আমার যুবক, আমার জবাব দেন, বুড়া হওয়ার কোনো গ্যারান্টি আছে নাকি? বুড়া হওয়া বাদ দিলাম, এখান থেকে বয়ান শেষ করে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আছে নাকি? এমন কোনো দিন নাই চোখের সামনে মরণ দেখি না, অ্যাক্সিডেন্টের মরণ দেখি না। রাস্তায় চলাফেরা করে প্রতিদিন দেখি চোখের সামনে লাশ। গত পরশু বরিশাল শহরে একটা অ্যাক্সিডেন্ট চোখে দেখলাম। হুন্ডা নিয়া স্বামী যাচ্ছে, পিছনে স্ত্রী বসা, এই স্বামীর সামনে সন্তানটা কোলে বসে আছে। হঠাৎ করে ডান পাশ থেকে একটা আস্তে আস্তে ট্রাক যাচ্ছিল, কেউ বুঝে না এখানে অ্যাক্সিডেন্ট হবে। স্বামী হঠাৎ ব্রেক করছে, মোটরসাইকেল আর কন্ট্রোল রাখতে পারে না, কাত হয়ে পড়ে গেছে। স্ত্রীর মাথাটা সরাসরি ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে গেছে। হ্যাঁ যুবক, মাথার মগজগুলো রাস্তায় বের হয়ে গেছে। স্বামী পাগলের মতো হয়ে গেছে। ছোট্ট বাচ্চাটা সাড়ে তিন বছর বয়স, চারপাশে ঘুরে আর চিল্লায়। বাচ্চা তার মাকে ডাকে, বাচ্চা জানে না মা কোনোদিন তার জবাব দিতে পারবে না। চোখের সামনে কত মরণ দেখলাম। আসার একটা দুনিয়ায় সিরিয়াল আছে, আগে দাদা পরে সন্তান পরে নাতি। যাওয়ার বেলায় সন্তানের লাশ বাবার কোলে উঠে যায়, দাদার কোলে উঠে যায় নাতির লাশ। এই জন্য যারা চিন্তা করেন আমি অনেকদিন বাঁচবো, এই রাস্তাঘাটে এমন কোনো দিন নাই অ্যাক্সিডেন্ট হয় না। কত স্বপ্ন নিয়ে মোটর সাইকেল চালায়, ব্যাংক ব্যালেন্স হবে, বাড়ি গাড়ি হবে, কিন্তু টিকতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, নিজের দোষে না। মরণ আছে ট্রাক এসে তোমারে মেরে দিবে, মরণ আছে হার্ট অ্যাটাক করে মারা যেতে পারো। এই জন্য যারা বুদ্ধিমান এরা দেরি করে তওবা করে না, বুদ্ধিমান তওবা করে যখনই তওবার বয়ান শুনি। এই জন্য তওবা করে নাও যুবক, ও বৃদ্ধ বাবা, এই দুনিয়াটা থাকার জায়গা না। যদি বলেন পাও ধরা লাগবে, আমরা আলেমরা পাও ধরতে রাজি, ওই কবরে গুনাহ নিয়ে যাইয়েন না। আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে কান্না করে তওবা করে যান। RAB, army, police, O C D C, S P I, G commissioner, doctor, doctor, barrister, professor, engineer, উকিল, লেখক, সাহিত্যিক, এদের মধ্যে দাড়িওয়ালা নামাজের অভাব নাই। স্কুল কলেজ ভার্সিটির মধ্যে দাড়িওয়ালা নামাজির অভাব নাই। তাহলে তুমি কেন পারবা না? যে যেই সেক্টরে থাকো না কেন, নামাজটারে ছাড়িও না, গুনাহ আর করিও না। ও বান্দা, অনুনয় বিনয় করে গেলাম, হয়তো আমার বয়ান এখন শেষ হয়ে যাবে, আজকে রাত্রেও আখিরি মোনাজাত হয়ে যাবে, আগামীকালকে ইসলামিক রিসার্চ সেন্টারের মাহফিল আর থাকবে না।
বান্দা, কিন্তু তোমার জীবনটারে কাটায়া যেতে হবে, তোমার জীবনটারে আল্লাহর জন্য তোমার জীবনটারে কাটায়া দিতে হবে। এই ওলামায়ে কেরাম প্রতিদিন তোমার জন্য আয়োজন করবে না, এই মাহফিল তোমার জন্য প্রতিদিন আইসা হুজুররা কান্না করবে না, বোঝানোর জন্য আসবে না। তাই আজকেই তওবা করে নাও, আজকে তওবা করে নাও। আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, অন্যায় করবো না, আর সুদ খাবো না, ঘুষ খাবো না, আর মানুষের সাথে খারাপ ব্যবহার করবো না। যতদিন বেঁচে থাকবো, যে যেই সেক্টরে থাকি, অন্তত কোরআনটারে শিখে নিব, সন্তানকে কোরআন শিখে নিব, মাদ্রাসায় দিয়া হলেও সন্তানটারে কোরআন পড়াবো, নিজের জীবন ধন্য করব, আখেরাতকেও ধন্য করব। কে কে রাজি আছেন? আর একবার আল্লাহরে হাত দুইটা দেখা দেন। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আমাদের কবুল করে নেন, বলেন আমিন। আর জোরে কান আমিন। আল্লাহ আমাদের সব গুনাহগুলো কবুল করে নেন, বলেন আমিন।